কখনো কি মনে হয়েছে একটি গরু বদলে দিতে পারে পুরো সমাজ, অথবা একটা সাধারণ গরু হয়ে উঠতে পারে বিদ্রোহের প্রতীক? আহমদ ছফার লেখার মধ্যে এক অদ্ভুত শক্তি আছে। তিনি কখনো সমাজকে আয়নার সামনে দাঁড় করান, কখনো কল্পনার চাবুক দিয়ে আমাদের ভাবতে বাধ্য করেন। আর গাভী বিত্তান্ত এটি ঠিক কি? এক টুকরো বিদ্রোহ, এক ধরনের ব্যঙ্গ, নাকি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া এক নির্মম বাস্তবতা? গল্পটা শুরু হয় এক অতি সাধারণ গাভীকে ঘিরে, যা শেষ পর্যন্ত হয়ে ওঠে সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি। একজন বুদ্ধিজীবীর সংগ্রাম, সাধারণ মানুষের লড়াই আর ক্ষমতার নির্মমতা, সব মিলিয়ে এটি কেবল এক গল্প নয়, বরং এক গভীর রাজনৈতিক এবং সামাজিক ভাষ্য। ছফা লেখেন, আমাদের দেশে ক্ষমতা, রাজনীতি আর স্বার্থের খেলা এতটাই গভীরে প্রবাহিত যে কখনো কখনো একটা গরু হয়ে ওঠে বিপ্লবের প্রতীক। ভাবুন তো, একটা গাভী নিয়ে এত বড় রাজনৈতিক দ্বন্দ্ব কীভাবে সম্ভব? এই বই পড়লে মনে হবে গল্পের চরিত্রগুলো যেন আমাদের চেনা, যেন এই ঘটনা আজও ঘটতে পারে আমাদের চারপাশে। গাভীটা শুধু একটা প্রাণী নয়, এটা যেন অন্যায় আর শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা এক প্রতীক। আপনি যদি ব্যঙ্গ বিদ্রুপে মোড়ানো গভীর সামাজিক বাস্তবতা পড়তে চান, যদি বুঝতে চান ক্ষমতার আসল খেলা, তাহলে গাভী বিত্তান্ত আপনার পড়া উচিত। সফর লেখার চ্যালেঞ্জ ছুড়ে দেয়, ভাবতে বাধ্য করে, আর কখনো কখনো মুচকি হাসতেও বাধ্য করে। এই বই নিয়ে আপনার কি মতামত? সফর লেখাগুলো কি আপনাকে নাড়া দেয়? নিচে কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।